আজকে আমাদের বাবুর্চি মোহাম্মদ পাপন সাহেব কি রান্তাছে এটি? জগা জগা বিরিয়ানি না, গন্ধ তো আবার ভালোই বেরিয়েছে। হোয়াটসঅ্যাপ গাইস,
ইউটিউব থেকে রান্না
কোনো বিষয় না, আর রান্ধেন খায় হাসপাতালে গেলে কোনো ব্যাপার না। অফিসতে কয়দিন ছুটি পাবো।
আল্লাহ জানে পরিস্থিতি।
হুম, লবণ হয়েছে না?
আর লবণ হইছে না, আল্লাহ জানে ফুটে নাকি দিয়ে পাওয়া দেখতেছি।
নজরুলটা তো আমি জীবনও খাওয়াইতাম না, লয়ে কমু শেষ খাওয়ান।
লবণ টবণ তো ভালো হয়েছে।
ভালো হয়েছে, গ্রাম তো ভালাই ভালাই বাইরে হয়েছে, ঠিক আছে।
হুম,
এখন সিদ্ধ হইলে এটা তো মনে করেন দমের মতো করে রাঁধতে হবে সম্ভবত।
সিদ্ধ সিদ্ধ হইলে বিশ্বাস।
আমি তো একটা জিনিস বুঝলে এই এই ই হয়ে গেছে এমনি আমাদের ফ্ল্যাশে ই দেয় কি জানি কয়, অ্যাডজাস্ট করুন যায়, ফ্ল্যাশ কমানো যায়, মানে পাওয়ার বাড়াইন যায়, দেখছেন?
আর একটু পানি তুমি লাগবে ই করে ওই সময় বন্ধ করে দিয়ে অত বেশি
আরে মিয়া রান্ত আছে না, এটা আজকে ইউটিউবে ছাড়বো। এখন খাওয়া দাওয়া পর্ব শুরু আমাদের। এই যে বিরিয়ানি রান্না করা হচ্ছে, বাড়া হচ্ছে, হয়ে গেছে।
রান্না করা হয়ে গেছে।
এটা হচ্ছে আপনার হ্যাঁ ডাইল বিরিয়ানি,
পাতলা বিরিয়ানি।
কোনো ব্যাপার না, রাঁধুনি বাবুর্চি সব একসাথে। এই যে সহকারী পেঁয়াজ কাটতে, কোনো বিষয় না। খায়া যদি কেউ মনে করেন ইয়ে হাসপাতালে যান, এটা দায়বদ্ধ আমি নেব না। হ্যাঁ, কালকে সকালে স্বেচ্ছায় আমার নিয়ে এমনি লয়ে যান গা। দেখেন ভাই বাসার মধ্যে অনেক গ্রান কিন্তু আবার সুন্দর বাইরেছে, দেখে বোঝা যায়,
মোবাইলে বোঝা যাইতো না গানটা।
মোবাইলে বোঝা যাইত না, ঠিক আছে।
বাবুল মুন্সি সকালে খাইব, তো বাবুল মুন্সি সকালে খাইব না।
হ্যাঁ, সকালে একটু পরে আমি এলো, আমরা দেখেন না
আচ্ছা, আপনি যদি আপনার পেড়ো আরে তাহলে আপনি
আর তো না, মানে খেচ্ছে আটবো আমার। আর এক বেড়া না লয়ে গেছে গা, এই বেড়া এদিকে আয়ো।
হয়েছে।
এই যে বিরিয়ানি খাওয়া হইতেছে, হ্যাঁ খাইলেন সারাদিন না খায়া, কি কোন মন্তব্য কি? খাইলেন তো একটু?
টেস্ট হয়েছে পাবনের একটা মেয়ে হোক,
বাবু চালা রেজিস্টার বেরি ভাই।
হ্যাঁ, মেয়ে হইতো না, পোলা আছে।
পাবনের মেয়ে হইলে আমার লাভ।
আর লাভ তো আপনার হইব, এই যে
পেঁয়াজ না খাই না, পেঁয়াজ লাগতো না,
আমি বলি বলতে
আমার দুটা লাগতো না, ইচ্ছা রাহন কি করাম, কেউ নিত না। এই যে বাবরসি নিজেরটা খায় তো নিজে প্রশংসা করবোই।
কাঁচা পেঁয়াজ খাইলে
আচ্ছা গাইস, আমি আগে খাওয়া লই, তারপরে বিষয়টা দেখতেছি।
এই সালাদ সালাদ কো শসা কো
সালাদ মারান লাগতো না, এটাই খান।
লেবু
পেঁয়াজ দিছি, পেঁয়াজ নিলাম নাকি?
লেবু কম হইতে কই।
কাঁচা পেঁয়াজ খাইলে।